আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন জীবিকা বইয়ের একশো দুই নম্বর পৃষ্ঠা থেকে। এই অধ্যায়ে আমরা যা যা করেছি, প্রযোজ্য ঘরে টিক চিহ্ন দাও। আর্থিক অন্তর্ভুক্তি সম্পর্কে ধারণা অর্জন ভালোভাবে করেছি। আমানত সেবা ও বিনিয়োগ সেবা সম্পর্কে ধারণা অর্জন ভালোভাবে করেছি। ঋণ সেবা ও বীমা সেবার সাথে পরিচিতি লাভ এটি ভালোভাবে করেছি। মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ও অনলাইন ব্যাংকিং সম্পর্কে ধারণা অর্জন এটিও আমরা ভালোভাবে করেছি। নিজ এলাকায় আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবাদানকারী প্রতিষ্ঠানের অনুসন্ধান আংশিক করেছি। ছয় নম্বর, আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা প্রাপ্তির জন্য প্রয়োজনীয় শর্ত ও প্রাপ্য সুবিধা সম্পর্কে ধারণা আংশিক করেছি। আর্থিক সুবিধা গ্রহণের ক্ষেত্রে যৌক্তিকতা নিরূপণ এটি ভালোভাবে করেছি। পরিবারের জন্য আর্থিক সেবা গ্রহণ পরিকল্পনা প্রণয়ন এটি আমরা ভালোভাবে করেছি। মোট স্কোয়ার ছিল চল্লিশ, কিন্তু আমার প্রাপ্ত স্কোয়ার হলো ছত্রিশ। অভিভাবকের মতামত চমৎকার হয়েছে, সামনের দিনগুলোতে কাজে লাগবে। এই অধ্যায়ে নতুন যা যা শিখেছি, বিভিন্ন ধরনের আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়, কিভাবে ব্যাংকে জমা রাখতে হবে এবং ঋণ পেতে হবে, বিভিন্ন ধরনের ঋণ গ্রহণের পদ্ধতি, বীমা সেবা। শিক্ষকের মন্তব্য এটি শিক্ষক বলবেন।